বাংলাদেশি শাকসবজি কিন্তু সুইডেনে খুবই এক্সপেন্সিভ। অনেক ক্ষেত্রে বাংলাদেশি টাকায় 1000 থেকে 1200 টাকা কেজি মিনিমাম ফ্রেশ শাকসবজি, এবং ফ্রুটসও অনেক সময় আরও বেশি থাকে দাম।
In 300 meters, enter the roundabout and take the first exit to the Torpsvigen.
তো এটা খুবই রেয়ার, এখানে আমরা সবসময় পাইও না। মাঝে মাঝে কোনো একটা দোকানে মাঝে মাঝে ওরা আনে বাংলাদেশ থেকে, এবং বাংলাদেশ থেকে এক্সপোর্ট তো খুবই ঝামেলার বিষয়, কেউ এই ঝামেলা যাইতে চায় না, তো এটা একটা বড় সমস্যা। তো যাই হোক, এখানে খুব রেয়ার, মাঝে মাঝে কোনো কোনো দোকানে কিছু দেশি শাকসবজি আনে, ওইটা এখানে চড়া দামে বিক্রি হয়। প্যাকিং খুব বাজে, তারপর আনতে আনতে নষ্ট হয়ে যায়, কোয়ালিটি ভালো থাকে না।
Take the first exit.
তারপর ওইটা এই কীটনাশক ওইটার মধ্যে ইউজ করছে কি করছে না, এটাও আমরা কোনো গ্যারান্টি পাই না। সো এগুলো কিছু ঝামেলা আছে। এনিওয়ে, তারপরে আমরা
In 500 meters, enter the roundabout and take the first exit.
মাসে একবার এরকম কখনো আসে আর কি। তারপরে আমরা খুব শখ করে খেতে যাই। তো আজকে আমরা যাব সুইডেনে সামার থাকে আজকে খুব, আমার মনে হয় 30+ আজকে টেম্পারেচার। তো সুইডেনের সামার থাকে 3 মাস। তো এই 3 মাসে এরকম সুন্দর সবুজ এবং গাছপালা দেখতে পাবেন।
In 300 meters, enter the roundabout and take the first exit to the Torpsvigen.
তো এই সময়ের মধ্যেই এরা ভদ্রলোক শাকসবজি রোপণ করছে, এগুলো আমরা এখন দেখতে যাব। আমরা এখন স্লাইটলি রাইট টার্ন নেব।
Exit right and then keep right.
So ডান দিকে দেখা যাচ্ছে এখানে রাইট টার্নের আগেই কিন্তু ডাবল দুইটা দাগ দেয়া এবং কাটা কাটা করা, তার মানে আপনি এখান থেকে Exit করতে পারবেন বা এন্টার করতে পারবেন।
Keep right.
এখন একটা কানেকশন রোডের মাধ্যমে নেক্সট হাইওয়ের সাথে আমাদের এখানে ডান দিক দিয়ে, এই ডান দিক দিয়ে রাস্তা দিয়ে জয়েন করাবে।
In 1 kilometer, keep left to E65 towards Ystad.
আমরা এই সংযোগ সড়ক দিয়ে এখন চলে আসলাম মূল সড়কে। এইখানে আমরা আস্তে আস্তে মূল সড়কের মধ্যে চলে যাব। এই যে আমরা হাইওয়ের সাথে জয়েন হচ্ছি, এটার নাম E65 two Ystad. সুইডেনের ল্যান্ডস্কেপ খুবই সুন্দর। বাম দিকে যেটা দেখা যাচ্ছে ওইটা ছিল শস্য ক্ষেত, গমের ক্ষেত। এখন কিন্তু গম, যব এগুলো, সরিষা এগুলো সব এগুলো ব্রাউন দেখা যাচ্ছে। এগুলো ফিল্ডগুলো সব কেটে হারভেস্ট করা শেষ। এখন সামনে শীতকাল আসবে 2-1 মাস পরে। সো সবাই ফসল হারভেস্ট করেছে দেখা যাচ্ছে এখানে ক্ষেতের মধ্যে। এগুলো এখন শীতের জন্য প্রিপারেশন।
সুন্দর গরুর ফার্ম এবং সুন্দর হাইওয়েটা।
এটা হচ্ছে সুইডেনের সবচেয়ে নিয়ারেস্ট আমাদের সাথে ট্রেন স্টেশন আর রাস্তা।
এখানে যে শহরটা আমরা আসতেছি এটার নাম হলো জভাট্টে। তো এইখানে এই ডান দিকে যে সমুদ্রটা আমরা দেখলাম এটা বাল্টিক সি। তো এই শহরে আপনার সমুদ্রের থেকে সবচেয়ে কাছাকাছি হলো ট্রেন স্টেশন।
Take the second exit.
সমুদ্রের সবচেয়ে কাছে ট্রেন স্টেশন সুইডেনে, এটা হলো জভাট্টে এই শহরে। একদম খাঁটি গ্রাম, ভুট্টা ক্ষেত এদিকে।
In 1 kilometer, turn right.
এটা কিন্তু একদম ট্রেডিশনাল গাঁও গ্রাম সুইডেনের। এটা কৃষকের বাড়ি, বেশ বড়
লেবুর বাগান
হ্যাঁ, ওই জায়গাটা মনে আছে।
ভেড়ার খামার। এগুলো সাধারণত এই সামনে যে কৃষক থাকে বা কৃষকদের বাড়িগুলো এরকম হয় আর কি। মানে সামনে যে ক্ষেত খামার করছে এগুলার এদের আর কি।
ক্ষেত খামারের মালিকের বাড়ি।
ক্ষেত খামারের মালিকের বাড়ি। আমরা অবশেষে এই গ্রামে এসে পৌঁছলাম। সামনে দেখা যাচ্ছে ধুধু করতেছে গম ক্ষেত এবং এটার পাশে এই ক্ষেতটা, এখানে গ্রিন হাউসের মতো আর কি। এটা সুইডেন শীতপ্রধান দেশ, তো এখানে এই শীতকালেও যাতে শাকসবজিগুলোর সমস্যা না হয় এই জন্য কাচের ঘরে এগুলো চাষাবাদ করা হয়। এটাকে গ্রিন হাউস বলে। সো এখানে একটা বাঙালি ভদ্রলোক সে চাষাবাস করতেছে, এই জন্য আসছি। এখানে আছে এক ধরনের স্কোয়াশের মতো আর কি, সুখিনি বলা যায়, সুখিনি বলে। এটা ছোট জাত, এই যে এরকম। তো এটা অ্যারাবিকরা খুব পছন্দ করে এবং এটা রান্না করলে এত নরম, মানে একদম কচি লাউয়ের মতো আর কি। তো এইখানে এরা এটা চাষ করছে, বিশাল বড় ক্ষেত, ওইদিকে ওই পুরা ক্ষেতটা সহ এরা চাষ করছে। মোটামুটি বেশ ভালোই হয়েছে।
এখানে দেখা যাচ্ছে বেগুন গাছ লাগিয়েছে, বেগুন এখনো ধরে নাই।
না, এটা।
আর এইখানে লাউ গাছ,
এটা কি?
বেগুন গাছ।
সে এইখানে সুন্দর লাউ। ও না সরি, এটা হলো শশা, এটা দেশি শশা, একদম ছোট ছোট বাংলাদেশি শশার মতো। দেখো, ও লাউ, হ্যাঁ এই যে লাউ,
আমি সাদাটা নিই, সাদাটা।
লাউটা
ও সিজন মনে হয় শেষ, উঠে উঠে ফেলাই।
এটা অল্পের মধ্যে করেছে সে। এখানে যে লাউয়ের গোটা দেখা যাচ্ছে, একটা লাউ আছে দেখা যাচ্ছে। আর প্রচুর করল্লা আছে এখানে, মরিচ আছে, এই যে মরিচ ধরছে। হ্যাঁ, আর নিচে তো এটা পুরোটাই এই যে করল্লা গাছ, এই যে
করলা গাছ তো করলা। হ্যাঁ,
এখানে লক ছিল তো, এখান থেকে দেওয়া যাবে নাকি?
এটা ফুল হয়নি, এগুলো আছে তো সে না আসলে তার তুলতে পারতেছে না।
এখানে লাউ ডাটাগুলো সব, আসলে এখানে কাস্টমার কম তো, এগুলো ফুল হয়ে ইয়া হয়ে গেছে, নেয়ার লোক নাই, এটা বিক্রি করতে পারে নাই, শেষ হয় না আর কি। ওকে, এখানে আঙ্গুরের বাগান করছে।
ওই দিকটা ওই যে ই করছে, মানে ওই যে গ্লাস দেখে
হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে সুন্দর করছে পুরোটা আঙ্গুরের বাগান
আর ডাটা। হ্যাঁ হ্যাঁ,
আর ডাটা। বেশ সুন্দর।
ওরা মনে হয় থাকে যে এগুলো দেখো বানাইছে।
ও মরিচ গাছ করছে, অনেক সুন্দর মরিচ, মরিচ ধরছে কি দেখা যাচ্ছে, প্রচুর মরিচ ধরছে।
নেই।
এটা খুব সুন্দর করে করছে। এখানে একটু হাঁটার জায়গা আছে, বাগান, এখানে গ্রিল টিল করার ব্যবস্থা আছে। তারপর ওই গাছগুলোর নিচে ওখানে একটু টং ঘরের মতো করছে, ওখানে ব্রেকফাস্ট করা যায়। সকালবেলা যেয়ে ওখানে বসে টুকটাক ব্রেকফাস্টে চা কফি খেলো। বেশ সুন্দর ব্যবস্থা করেছে আর কি, খারাপ না। এদিকে থাকার জায়গা করছে।
এই জন্য।
এখানে কেবল থোকায় থোকায় লাউ ঝুলে আছে, দেখতে বেশ চমৎকার। এই যে এদিকেও আছে। ও মাই গড, এখানে কি সুন্দর করে লাউ চাষ করা হয়েছে। এই যে একটা লাউ। এই ঘরটা কিন্তু পুরাটা এরকম গ্লাস দিয়ে ঘেরা, কাচের ঘর। কাচের ঘরের মধ্যে এই ব্যবস্থা। এবং এগুলো পাইপ, এই পাইপ দিয়ে মাঝে মাঝে পানির ব্যবস্থা করা আছে, যাতে এখানে পানি টানি দেয়া যায় আর কি।
লাউ ধরে আছে এখানে, এখানে লাউ আছে। ও, এখানে আবার উস্তা আছে, উস্তা। এখানে উস্তার চাষ করছে। এটা একটা বেশ স্বাস্থ্যবান মরিচ গাছ এবং এখানে বোম্বাই মরিচ ধরছে আর কি। বোম্বাই মরিচের গাছ দেখলাম এখানে, বেশ স্বাস্থ্যবান গাছটা হয়েছে মাশাআল্লাহ। আমরা এখান থেকে বোম্বাই মরিচের সুন্দর গাছটা নিয়ে গেলাম, তারপরে একটা মিষ্টি কুমড়া নিলাম, আর অনেক শাকসবজি এই ব্যাগের মধ্যে নিয়েছি। লাউ নিয়েছি, দেশি লাউ, তারপর লাউ শাক অনেক কিছু নিয়েছি। মোটামুটি ওরা সামনে এই গ্লাসগুলো নতুন দিয়েছে বিল্ডিংয়ে, বেশ সুন্দর একটা আয়োজন। এই সুন্দর আয়োজন কৃষি খামার বাঙালি ভাইয়ের উদ্যোগে। তো এখান থেকে আমরা আজকে বেশ কিছু সবজি নিয়েছি বাড়ির জন্য। আর এই গ্রিন হাউস থেকে সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। আপনারা আমার ভিডিও দেখবেন আশা করি ইনশাল্লাহ, আর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আমরা এইমাত্র ফিরে আসলাম। বাঙালি যে ভদ্রলোক শাকসবজি চাষ করতেছে এই গ্রিন হাউস থেকে। তো এইখানে আপনার আরেকটা সুন্দর জায়গা, আসার পথে, ফিরে আসার পথে এই সুন্দর ভেড়ার খামার। এখানে কিন্তু অনেক স্বাস্থ্যবান ভেড়া এখানে ঘাস খাচ্ছে। এই ফিল্ডটা কেবল হারভেস্ট করা হয়েছে, এটা গম ক্ষেত ছিল। সো এখানে পড়ে থাকা গম, তারপর এখানে কিছু ঘাস টাস হয়েছে, এগুলো ভেড়াগুলোতে খাচ্ছে। তো এই সুন্দর ভেড়ার ফার্মটা এখানে এই রাস্তার পাশে দেখতে খুব ভালো লাগলো। এবং এটা এই যে এই কৃষকের বাড়ি এখানে, তো সে এখানে তার ফার্মটা, এবং এপাশেই সুন্দর একটা ভেড়ার ফার্ম এটা দেখলাম। আমরা আস্তে আস্তে এই নিরিবিলি গ্রাম্য রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এখন ফিরে যাচ্ছি।
সামারে গ্রামের রাস্তা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। বিশেষ করে আপনার জুন, জুলাই, অগাস্ট এই পর্যন্ত এই 3 মাস খুব বিউটিফুল টাইম সুইডেনে। এই সময়টা মানুষ সবসময় মিস করে এবং এই সময়টার জন্য সবাই অপেক্ষা করে। তো আমার ভিডিওর সাথে আপনারা ফলোতে থাকবেন এবং শুভকামনা রইল। খোদা হাফেজ।